এই যে বন্ধুরা মালপোয়া বানানো হচ্ছে কারা কারা কাবে চলে আসো এই যে দেখো আমাদের গিন মানে আমার গিন্নির অবস্থা দেখো কি মন খারাপ করে বসে আছে বাল্টি দিয়ে আনি মাল নাই Video korar kitchen aja, jangan <guluhkan> mau <numpah>, tuh palti uli dia. Bangga <guluhkan> gor dua, jauh kemana sih balau dia? Hah.